পাখি মারার সন্দেহে নজন নাবালকের মারধরের ঘটনার প্রতিবাদে নামল জেলা তৃণমূল কংগ্রেস। সোমবার নকশালবাড়িতে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করে বিজেপিকে সাফ করা হুঁশিয়ারি। সম্প্রতি নকশালবাড়ি রায়পাড়ার নজন নাবালক অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনের বড় লাইনে একটি পাখি মরা পড়ে থাকতে দেখে পাখিটাকে হাতে নিলে বাগানকর্মী তথা বিজেপি নেতা নন্দলাল রাউতিয়া পাখি ন নাবালকদের আটক করে পাখি মারার অভিযোগে মারধর করে, এমনকি নাবালিককে নাবালককে পরিবারের সদস্যদের ফোন করে টাকা দাবি করে। এই ঘটনায় এক নাবালক প্রশান্ত তির্কি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিন প্রতিবাদ মিছিলে পা মেলান রাজ্য তৃণমূলের সহসভাপতি শঙ্কর মালাকার, জেলা চেয়ারম্যান সঞ্জয় টিবরিয়াল, প্রাক্তন জেলা সভাপতি পাপিয়া ঘোষ, সভাপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। বিজেপির বিরুদ্ধে কড়া কটাক্ষ করে জেলা চেয়ারম্যান জানান, বিজেপির মদতেই এই কাজ। বিজেপি শাসিত এলাকায় দলিত নেতাকে অপদস্থ করে। বাংলায় এই সংস্কৃতি মানা হবে না। এর প্রতিবাদে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই মিছিল। অন্যদিকে বিজেপির রাজনীতি নিয়ে চড়া সুর সভাপতির গলায়।
দেখুন, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের আমরা আগেই জানিয়েছিলাম যে আজকের ডেটে আমরা করব। তা আমি প্রথমে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে যে এত বড় একটা ঘটনার পরে একদিনের মধ্যে কুইস্ট অ্যারেস্ট হয়েছে এবং উনি হাজতে আছেন। এইবার আসি আজকের মিছিল কি প্রসঙ্গে। আমরা সকলেই জানি যে এই বিজেপি দলটা ভারতবর্ষ নয় শুধু, আমাদের পশ্চিমবঙ্গে বিভেদ লাগানোর জন্য বিভিন্ন উপায়, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে। আজকে এদের নেতার চেহারা আমাদের সামনে আসছে, এক এক করে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ট্রেড ইউনিয়নের লিডার, উনি নটা নাবালক, আদিবাসী নাবালককে বেঁধে মারলো, এমনভাবে মেরেছে, উনি দেখেছে, আপনারা সংবাদ মাধ্যম দেখিয়েছে যে কিভাবে ওর ওপর অত্যাচার হয়েছে। আমরা আরেকজনের কথা বলবো, এখানকার গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, এর এগেনস্টেও যেভাবে এলিগেশন আসছে, মানুষ মানুষের সামনে এগুলো আসছে। আমরা ধিক্কার জানাই এইসব নেতাকে। নেতৃত্ব আমরা অনেক বছর থেকে করে আসছি, আমাদেরকে কেউ এসে বলুক আমাদের নামে কোনো একটা এলিগেশন উঠে দিক, কিন্তু এরা দুদিনের নেতা, দুদিন ধরে এখানে নেতাগিরি করতেছে, বিভিন্ন রকমের এলিগেশন, বিভিন্ন রকমের উৎসা কুৎসা রটনা এরা করছে, জাতিতে জাতিতে দাঙ্গা বা মানুষে মানুষে দাঙ্গা এরা লাগানোর চেষ্টা করছে। এদের বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের মিছিল। আজকে দেখতেই পাচ্ছেন যে এই মিছিলে মানুষ কিভাবে স্বতঃস্ফূর্তভাবে পা মিলিয়েছে। শুধু তৃণমূল কংগ্রেস নয়, আমাদের বিভিন্ন ক্লাবগুলো এই আজকের এইখানে অংশগ্রহণ করছে, আমাদের বিভিন্ন ইউনিয়নগুলো আজকে এখানে অংশগ্রহণ করছে। শুধু কারণ একটাই, এই বিজেপির এই মুখোশধারী বিজেপিকে সর্বসামুখে আনার জন্য, জনসাধারণের বা সামনে আনার জন্য। আমরা ধিক্কার জানাই এইসব নেতাদের, যাদের এগেনস্টে কঠোর থেকে কঠোর আইনি ব্যবস্থা হওয়া উচিত। অবশ্যই একজনের এগেনস্টে হয়েছে, আরেকজন যে আছে যার কথা বললাম তার এগেনস্টেও আমরা আমরা কেস করব এবং তার এগেনস্টে যথাযোগ্য ব্যবস্থা আমরা পুলিশকে নিতে বলবো যে এরকম ঘটনাটা যাতে আর কোনো নেতা, কোনো বিজেপির নেতা করতে না পারে। আজকে আমাদের এখানে সবাই এসছে, দেখুন আমাদের পুরো জেলা নেতৃত্ব আমাদের নকশালবাড়িতে উপস্থিত হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আমাদের দুবারের এখানকার এমএলএ, আমাদের নকশালবাড়ির এমএলএ শঙ্কর মালাকার মহাশয়, উনি পঁয়তাল্লিশ বছর রাজনীতির সাথে যুক্ত ছিলেন, উনি আমাদের মধ্যে এসছেন। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এই দলে এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর বিশ্বাস রেখে উনি আমাদের দলে যোগদান করছে। আগামী দিনে আমরা সবাই উনার নেতৃত্বে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আরও উন্নতি থেকে উন্নত করবো এবং আমাদের এই সিটটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দিতে পারি এই লক্ষ্যে সবাই আমরা একসঙ্গে একত্রিত, একসঙ্গে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো। ধন্যবাদ।